অনেকের আলোচনা যে কোন নির্বাচন আগে হবে নির্বাচনের আওয়াজ যখন আসবে দ্বিতীয়ত হচ্ছে এই নির্বাচনের আওয়াজের আগে নির্বাচনের সংস্কার কাঠামোটা আগে আলোচনা করতে হবে নির্বাচনের আগে কারণ আমরা যেখানে যেখানে সংস্কারের দাবি তুলেছি অথবা তুলব অথবা যে সংস্কার বাংলাদেশ রাষ্ট্র তুলেছে গত অভ্যুত্থানের মধ্য দিয়ে সেখানে নির্বাচন একটা বড় জায়গা আমাদের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে নির্বাচন কমিশনের যারা সংস্কার কমিশনে আছেন তাদেরকে আমরা অনেক পরামর্শ দিয়েছি স্যাডলি অনেকগুলোই আমরা দেখেছি তারা ইগনোর করেছেন তারা কত পুরাতন আমলের সেই লুটপাটের ইলেকশনটা জারি রাখার জন্য কিছু কাটপেস্ট প্রস্তাবনা দিয়েছেন দেখেন বেশ কিছু আমার আগে বক্তা বলেছেন যে বাংলাদেশের নির্বাচনের যে লুটপাটটা হয় সেখানে দুইটা জায়গাতে মেনলি নির্বাচনকে ঘিরে ঝামেলাটা হয় একটা হচ্ছে আপনার প্রার্থীটা বাঁচাই আপনি দল কিভাবে কাকে প্রার্থী হিসেবে নমিনেশন দিচ্ছে এইটা মোটা দাগে একটা বড় জায়গা যেখানে দুর্নীতি লুটপাট এবং ইউজ হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয় দ্বিতীয় জায়গা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন যে ক্যাম্পেইনটা আসলে কিভাবে অপারেট করা হয় এখন দেখেন আমরা সবাই জানি যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার উপজেলা পরিষদের চেয়ারম্যান হবার জন্য আপনার কোটি কোটি টাকা দলগুলোকে দিতে হয়েছে আগে এবং এটা যে আগামীতে দিতে হবে না তার কোনো চরিত্রের এখনো দেখতে পাচ্ছি না নিশ্চিত দিতে হবে যেহেতু কিন্তু আওয়ামী মাঠে নাই এবং দলীয় টিকিট পাওয়া মানেই হল বিজয় মাল্লা এই বিজয় মালার জন্য এখানে লটারি গ্যাম্বলিংটা আরো বেশি হবে এখানে কারণ এখানে আর কোনো কম্পিটিশনই নাই টিকিট পাওয়ার সাথে সাথে আপনি বিজয়ী হয়ে গেছেন এটাই ধরে নেওয়া হবে তাহলে সেখানে দলগুলোর ভিতর এত এত সংস্কারের ফিরে দেখবেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নিজেদের বিতর্কের আভ্যন্তরীণ সংস্কারের আলাপ যারা বলছে যে আমরা এত কথা দিয়েছি তত কথা দিয়েছি আমরা এই সংস্কার চাই সেই সংস্কার চাই তারাই দেখবেন নিজেদের দলের ভিতরে গণতন্ত্র নেতা নির্বাচন সমালোচনা সেগুলো নিয়ে তারা আলাপ তুলছে না তারা সংবিধানের আর্টিকেল সেভেন্টিন এর খুবই কনসার্ন তারা এটা সংশোধন করবেন কিন্তু তার দলের পায় পাড়ায় মহল্লায় মহল্লায় যে হাজারটা আর্টিকেল সেভেন রয়ে গেছে সেভেন্টি রয়ে গেছে সেটা নিয়ে তারা কনসার্ন না তাহলে দলের ভিতরে আর্টিকেল সেভেন্টি রেখে রাষ্ট্রে সংবিধানে আপনি আর্টিকেল সেভেন্টি কিভাবে বদলাবেন এটা তো প্র্যাকটিক্যাল না দলের ভিতরে যারা গণতন্ত্রের চর্চা করেন না তারা রাষ্ট্রে ক্ষমতায় কিভাবে কিন্তু রাষ্ট্র কিভাবে গণতন্ত্র দেবেন দলের ভিতরে যারা সমালোচনাকে নিতে পারেন না নেতা কর্মীর একজন আরেকজনকে সমালোচনা করে ওই দলে পদে থাকতে পারে না তারা কিভাবে রাষ্ট্রে গিয়ে সমালোচনার স্পেস দিবে বিরোধী দলের বিরোধী মতকে অ্যাপ্রুভ করবে একমোডেট করবে দলের ভিতরে থেকে যারা লুটপাট চুরি চামারি দুর্নীতি বন্ধ করতে পারছেন না ক্ষমতায় যাবার আগেই তারা ক্ষমতায় গিয়ে কিভাবে রাষ্ট্রের ভিতরে দুর্নীতি চুরি চামারি লুটপাট বন্ধ করবেন তাহলে এই যে মোটা দাগে নির্বাচনকে কেন্দ্র করে দলের আভ্যন্তরীণ সংস্কার দরকার সেই আলাপটা মোটা বড় কোনো রাজনৈতিক দল করছে না করছে না বলে যেটা আমি আশঙ্কা করছি অলমোস্ট কোন রাজনৈতিক দলের বড় দলের নেতাদের সাথে আমরা যখন কথা বলেছি আমরা দেখেছি তারা বিশ্বাস করে না নিজেদের মন খুলে বলেছে যে তারা আসলে কোনো সংস্কার করতে পারবে তাদের দলের নেতারা যারা সব যারা আন্তরিক তারা পরিষ্কার করে বলেছে যে আমরা ক্ষমতায় গেলে কোন সংস্কার হবে না দিস ইজ দ্য বটম লাইন বাংলাদেশের এটাই হল চব্বিশ পরবর্তী নতুন রাজনৈতিক বন্দোবস্ত আগের মতোই আমরা ফিরে আসব ঝাক ঝাক দ্বিতীয় জায়গা দেখেন যে আপনার মনোনয়ন হয়ে গেল এখন ইলেকশন ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশন কি দিয়ে অপারেট করে স্পন্সর করে ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয় ব্যানার করতে হয় ফেস্টুন করতে হয় লিফলেটিং করতে হয় এই রোড করতে হয় ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাস গুন্ডা পান্ডা ড্রাগনিক পিরিকর মতখর গুলোকে নিয়ে নিয়ে মিছিল মিটিং করা লাগে এবং কয়েকদিন পরে এমনও হইতে পারে যে আমাকেও দেখবেন এগুলো করতেছি সিম্পলি এটাই দিয়ে দিচ্ছি যে আমি একশো মোটরসাইকেল নিয়ে রোড শো করতেছি আমার এখন টাকা নাই বলে করতে পারতেছি না ইলেকশনের নাম এগুলো আমরা করতে হবে তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা ভাই কয়লার ভিতরে কিভাবে আলাদা থাকবো বাস্তবতা তো সেটা তো সেই বাস্তবতায় বলছি যে আপনার এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে যে একটা সিঙ্গেল পোস্টার হবে ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক এন্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে এক্স দলের নাম প্রার্থী মার্কা ওয়াই দলের নাম প্রার্থী মার্কা এবিসিডি দলের নাম প্রার্থী মার্কা একটা পোস্টার হবে কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে এবং এই একটা পোস্টার কোথায় সাটা হবে সেটা ইলেকশন কমিশন লোকাল মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে হচ্ছে হচ্ছে আপনার খরচের জায়গা প্রচুর মিটিং করতে হয় এই এই ওয়ার্ডে ইউনিয়নে অমুক জায়গাতে জনসভা এটা সেটা ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে একটা মিটিং হবে একই মিটিং এ সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন যেখানে কৃষি কৃষকের ডিবেট করতে হবে একই কার্ড ফর্মে এইটা লোকাল ওসি লোকাল সিএনও ইলেকশন কমিশন কর্মকর্তারা এটা মডারেট করবে এটা হোস্ট করবে তাহলে যেটা হচ্ছে ওইটার খরচের খরচের জায়গাটাও তারা দেখ দেখভাল করবে তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্র চালাবাজিটা বন্ধ হবে লোকাল লিডার টাকা উঠাইতে হবে না কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন আমার বিতর্ক আমার আমার টাউন হল মিটিং আমার ইউনিয়ন পরিষদের মিটিং আমার গ্রামের বৈঠক সবকিছু করে দেবে ইলেকশন কমিশন এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের জায়গায় আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা পাও ধরা বুকে ঝরাই দেওয়া খেতে নামা কাদা মাকা যত পাটপাড়ি আছে আমাদের ক্যাম্পেইনে কোন ইস্যুস নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে চুপা করবে হস করে আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মাগিবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে বুঝলি তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে তাহলে নাগরিকরা আসলে এমপাওয়ার্ড হবে সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না আপনি তিন দিন আগেও চাঁদাবাজি করছেন আপনি তো রাজ স্কুলের জায়গা থেকে ওক মেয়েকে ধরে নিয়ে বেসছেন কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না চোর যে চোর এটা সে বের হয়ে যাবে এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না সো থার্ড যেটা বলেছি একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন সেটা হচ্ছে ভোটার পুল করা যে আপনার গ্রামে গঞ্জ যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা কৃষক মনে করে যে আমি 60 টাকা অটোতে দিয়ে ওই ভট কেন্দ্রে যাব আমার কি দরকার ওই যদূর জায়গায় মধু আসবে মধুর জায়গায় লাল মি আসবে লাল মি এর জায়গায় সোনা মি আসবে আমি আমার खेत खামারি করি আমি যতক্ষণ পার্বত্য চট্টগ্রামে আপনার উপজেলাদের সাথে কথা বলে দেখেছি তাকে 19 কিলোমিটার পাহাড় বেয়ে তার নিকটস্থ ভট কেন্দ্রে আসতে হয় এর ওয়াস বেশি পাহাড়ি পথ যদি 19 কিলোমিটার কাউকে পানি দিতে হয় व्हाट्स द পয়েন্ট এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে ১৯ মাইলের ঝড় ঝঞ্ঝা শীত বিশ্ব কে উজার করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে তাহলে আমরা বলেছি আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইল গুলোকে মোবাইল ভোট করার জন্য যেখানে মানে কস্ট ইনভলভ সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান আপনারা দেখেছেন যে বিশ্বায়িত কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিও মোবাইল পোস্ট অফিস আছে তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায় মোবাইল মেশিন আছে মোবাইল আপনাকে নিয়ে বিভিন্ন হয়ে গেছে অলরেডি তো সেই জায়গায় আপনার যেটা দরকার সিম্পলি একটা ল্যাপটপ দরকার ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে এটিএম মেশিনের মতো এবং দেখবেন বড়লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে বড় লোকরা কিন্তু ভোট দেয় না কারণ মনে করে যেই আসুক সবাইকে চিনি ফোন করে বলে দিব আমার তদ্বির হয়ে যাবে ভোটটা আমার কিছু যায় আসে না তাহলে এক্সট্রিমলি পুয়ার এবং এক্সট্রিমলি রিচ এই দুইটা শ্রেণী কিন্তু ভোট দেয় না তাহলে আপনি বড় লোক যদি এটিএম মেশিন নিয়ে যান এটিএম মেশিনের মতো ভোটের কেন্দ্র নিয়ে যান সে বিল্ডিং থেকে নিচে নেমে এসে ভোটটা দিয়ে দিবে বিরক্ত হবে না সে সেদিনকার সময়টা নষ্ট হয়েছে এটা সে মনে করবে না তাহলে মোবাইল ভোট কেন্দ্রের মাধ্যমে যেটা করতে পারি অটো পাঠানো বিকাশে টাকা পাঠানো নগদে টাকা পাঠানো আমি দেখছি এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞাসা করেছি যদি আপনি ফুসপানি না খাওয়াইতেন যদি নগদ বিকাশ না দিতেন

এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে ভালো প্রার্থী নির্বাচিত হবে ধন্যবাদ সবাইকে সালাম আলাইকুম